মালদার বামনগোলাতে কুয়াশার দাপট শুরু হতেই গরু পাচারকারীরা সক্রিয় হয়ে উঠেছে মালদা সীমান্তে। রবিবার বামনগোলার পাকুয়া গাঙ্গুরিয়া গ্রামে দুই বাংলাদেশিকে আটক করে পুলিশের হাতে তুলে দিলেন গ্রামবাসীরা। সোমবার পুলিশ ধৃত দুই বাংলাদেশি মোহাম্মদ আব্বাস আলী ও মোহাম্মদ সাহেবকে মালদা জেলা আদালতে পেশ করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতরা বাংলাদেশের দুয়ারপুর ও কমলডাঙ্গা গ্রামের বাসিন্দা। তারা বেআইনিভাবে এপারে চলে আসে বলে অভিযোগ। অভিযোগ ধৃতের পাচার ধৃতরা পাচারের সাথে যুক্ত। এদিন গ্রামবাসীরা সন্দেহজনকভাবে তাদেরকে দেখতে পেয়ে আটক করে পুলিশের হাতে তুলে দেয়।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.